তোমাকে আমি খুব বেশি জ্বালাবো না, শুধু কোনো এক কুয়াশা ভরা ভোরে যখন আমি আনমনে ছাদে পায়চারি করব তখন আমার চাদরের ভাঁজে তুমি থেকো, কিংবা ভোরের শিশির ভেজা ঘাসের উপর যখন আমি খালি পায়ে হাঁটব তখন তুমি ঘাসের আংটি পরিয়ে দিও আমার হাতে। কখনো তোমাকে জ্বালাবো না, শুধু মধ্যম দুপুরে আমার ক্লান্তি দূর করার জন্য তোমার বুকটা পেতে দিও, কিংবা শেষ বিকেলের রৌদ্র গায়ে মেখে যখন সূর্যটাকে বিদায় জানাতে বসবো বা রক্তিম সূর্যটা দেখতে বসবো তখন তোমার কাঁধে আমার হাতটা রাখতে দিও। কোনো এক গোধূলি বিকেলবেলা একাকী হাঁটার সময় আমার আঙ্গুলটা ধরে রেখো। সত্যি বলছি, আর জ্বালাবো না, শুধু বৃষ্টিতে ভেজার সময় তুমি আমার সঙ্গী হয়ে থেকো। আমি খুব বেশি আবদার তোমার কাছে করব না, শুধু যখন আমি কম্পিউটারে কাজ করব তখন আমাকে একটু খাইয়ে দিও। আমার চায়ের কাপে তুমিও এক চুমুক দিও। কখনো কখনো নীল আকাশ থেকে আমার জন্য এক মুঠো নীল স্বপ্ন গুছিয়ে দিও। আমার অলস দুপুরটা তুমি রঙিন করে দিও। কথা দিচ্ছি, তোমার কাছে আর আবদারও করব না, আর জ্বালাবো না। শুধু এই শেষ একটা আবদারই রেখো, সারাটা জীবনের জন্য তুমি আমার হয়ে থেকো। কি ভাবছো তোমার কাছে এতটা আবদার কেন করছি? কারণ একদিন তোমার অধিকারের বৃষ্টিতে তুমি আমাকে ভিজিয়েছিলে, আজ হয়তো সেই অধিকার থেকেই এতগুলো আবদার করছি।